SRIJAN KHABAR BANGLA, খবর যেখানে জীবনের কথা বলে।
মঙ্গলবার শেষ হল রিষড়ার পাঁচ দিনের জগদ্ধাত্রী উৎসব দু হাজার পঁচিশ। এবছর রিষড়ায় একশো তিরিশটিরও বেশি পুজো হয়। তার মধ্যে মঙ্গলবার সন্ধ্যায় বিসর্জনের শোভাযাত্রায় অংশ নেয় প্রায় চৌত্রিশটি পুজো কমিটি। এদিন সন্ধ্যা নামতেই বিসর্জনের শোভাযাত্রা দেখতে লাখো মানুষ রাস্তায় নামেন। রিষড়া স্টেশনের পশ্চিম পাড় থেকে পূর্ব পাড়ের জিটি রোড পর্যন্ত সব রাস্তাতেই শুধু কালো মাথার ছবি। এবার জগদ্ধাত্রী পুজোর প্যান্ডেল থেকে থিমে যেমন চমক ছিল, তেমনই ভাসানেও ছিল চমক। বৈচিত্র্য ও বর্ণময় শোভাযাত্রা চলে সারা রাত ধরে। বুধবার সকালে গঙ্গায় হয় প্রতিমা নিরঞ্জন। রিষড়া পৌরসভা থেকে চন্দননগর পুলিশ কমিশনারেটের বিশাল পুলিশ বাহিনী, রেল পুলিশ সবাই কঠোর নিরাপত্তার সঙ্গে পুজো ও প্রতিমা নিরঞ্জনের শোভাযাত্রা সামাল দেন সুষ্ঠুভাবে। প্রতিবারের মতো এবারও রিষড়ার বিধান কলেজের সামনে পৌরসভার অস্থায়ী মঞ্চ থেকে বিসর্জনের শোভাযাত্রা কন্ট্রোল করেন Chandannagar police commissioner Amit P Jagalvi, পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র, উপপৌরপ্রধান জাহিদ হাসান খান থেকে সব পৌর প্রতিনিধি ও পৌরসভার আধিকারিকরা। তবে এদিনের শোভাযাত্রায় সবচেয়ে চমক ছিল অঙ্কুরের। শোভাযাত্রায় তারা তুলে ধরেন দক্ষিণ ভারতের নৃত্যকলা ও বাদ্যযন্ত্রের লাইভ প্রদর্শন, যা দর্শনার্থীদের যথেষ্টই আনন্দ দেয়। এছাড়াও সব পুজো কমিটি আতশবাজির কোনো রকম ব্যবহার না করে সুষ্ঠুভাবে শোভাযাত্রায় অংশ নেয়। সবশেষে পৌরপ্রধান বিজয় সাগর মিশ্র ও পুলিশ কমিশনার অমিত পি জাগলভি সকল পুজো কমিটি ও দর্শনার্থীদের জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা জানান। আমরা সেই শোভাযাত্রায় কিছু অংশ তুলে ধরছি একটি বিরতির পর।
নবগ্রাম ইন্ডিয়ানের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indian L P G distributor. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers.
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট, এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
শোভাযাত্রা নিয়ে।
রিষড়া জগদ্ধাত্রী পুজো আমার জন্য খুব প্রিয়। চন্দননগর জগদ্ধাত্রী পুজো যেমন হয়, এখানে খুব সুন্দরভাবে পুজো হয়। প্রায় তেত্রিশটা পুজো আজকে শোভাযাত্রা অংশগ্রহণ করছে। প্রচুর লোক এখানে শোভাযাত্রা দেখতে আসেন। মহিলা নিরাপত্তা থেকে শুরু করে জনগণের নিরাপত্তার জন্য যাবতীয় ব্যবস্থা করা হয়েছে। সিসিটিভি থেকে শুরু করে উমেন পুলিশকে ডিপ্লয় করা হয়েছে। দু হাজার থেকে বেশি ফোর্স আছে। আমি নিজেই এখান থেকে মনিটর করছি। সবাই আনন্দ নিক, সবাই ভালো থাকুক, এটাই মঙ্গল কামনা করছি। আজকে পুজোটা খুব সুন্দরভাবে হোক।
এখানে রিষড়ায় জগদ্ধাত্রী পুজো দেখতে শুধু হুগলি জেলা থেকেই নয়, রাজ্যের বিভিন্ন জেলা থেকে দর্শনার্থীরা, লক্ষ লক্ষ দর্শনার্থী ওনারা রিষড়ায় আসেন। আজকে শোভাযাত্রায় তেত্রিশটা পুজো কমিটি পার্টিসিপেট করছে এবং আমরা কন্ট্রোল রুম এবং পৌরসভা, আমরা দুটো ঘাটে নিরঞ্জন শোভাযাত্রা, নিরঞ্জন যাতে প্রতিমা নিরঞ্জন করা যায় তার জন্য এক্সপার্ট মুটিয়াও রাখা হয়েছে।
দাদা, একদম দেখা যাচ্ছে নিরাপত্তা ভাবে একদম সুরক্ষা ভাবে সবকিছু কাজ হচ্ছে, তার মধ্যে থেকে ভাসানের যে ব্যবস্থা সেটা কিভাবে কি করছেন আপনারা?
ভাসানের ব্যবস্থা খুবই ভালো এবং আমাদের পুলিশ প্রশাসন, পৌর প্রশাসন যৌথ এবং আরও যারা এই পুজোটা যাতে সম্পূর্ণ হয়, সিএসসি, রাজ্য বিদ্যুৎ দপ্তর, দমকল বিভাগ সবাই সমানভাবে সবাই সমান সকলের প্রচেষ্টায় এই জগদ্ধাত্রী পুজো ভালোভাবে সম্পূর্ণ হয়। আজকে শোভাযাত্রার যাতে কোনো খামতি না থাকে, যাতে ভালো করে হয়, সবাই আমরা পুলিশ প্রশাসন, পৌর প্রশাসন সুব্যবস্থা আমরা করেছি, বিশেষ নজরদারি এবং যাতে কোনো অসুবিধে না হয় কোনো দর্শনার্থীর বিশেষ খেয়াল এবং নজর রাখা হচ্ছে।
Srijan Khabar Bangla news.